আজকে আমার বার্থডে, that's why.
Sorry sorry বাবা, আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে। স্পেশাল না মানে কি? অবশ্যই স্পেশাল। তুমি আমার একমাত্র সন্তান, আজকে তোমার জন্মদিন। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও?
কিছু না।
না, কিছু না বললে তো হবে না। ওয়েট, এই যে আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা, আর দুই আমার মায়ের ভালোবাসা। দুটোই ফেক।